বাংলাদেশের ক্রিকেটারদের জন্য সান্ডা খাওয়ানোর জোর দাবি জানাচ্ছি। তাদেরকে সান্ডা না খাওয়ালে তারা ঠিক হবে না। গতকাল পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ সাঁইত্রিশ রানে হেরে যায়, আর এই দল হেরে যাওয়ার মূল কারণ তাওহিদ হৃদয়। এই তাওহিদ হৃদয় টেস্ট খেললো নাকি টি টোয়েন্টি ম্যাচ খেললো সেটা কিন্তু কেউ বলতে পারবে না। টেস্ট খেলার মতোই সে খেলছে এবং শেষ পর্যন্ত বাইশ বলে সতেরো রান করে দলকে ডুবিয়ে তারপর মাঠ ছাড়ে এই তাওহিদ হৃদয়। দুশো দুই রানের টার্গেট ছিল গতকাল। এত বিশাল রানের টার্গেট নিয়ে খেলতে গিয়ে এমন পরিণতি হবে বাংলাদেশের, সেটা হয়তো আপনি আমি আগেই চিন্তা করেছিলাম। কারণ বাংলাদেশ সর্বশেষ আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হেরেছে। এই আরব আমিরাতের বিপক্ষেও বাংলাদেশ হেরে যায়, তাহলে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ কি করবে সেটা কিন্তু আমাদের চিন্তায় ছিল। গতকাল লিটন কুমার দাস তিরিশ বলে আটচল্লিশ রান করেছেন, দুই রানের জন্য তিনি ফিফটি করতে পারেন নাই। একমাত্র লিটন কুমার দাস ছাড়া বাকি সবাই কিছুই করতে পারে নাই দলের জন্য। বিশেষ করে তাওহিদ হৃদয়ের খেলা দেখে সবাই হতাশ। কি করলো সে? বাইশ বলে সতেরো রান, এটা কোনো রান হলো? দলের এমন বিশাল রানের টার্গেট নিয়ে খেলতে গিয়ে এমনভাবে খেলবে কেউ হয়তো কল্পনাও করে নাই। তাই সবাই তাওহিদ হৃদয়কে সান্ডা খাওয়ার জন্য বলছে। বিভিন্ন কমেন্টে এটাই আসছে যে তাওহিদ হৃদয়কে সান্ডার তেল খাওয়ানো হোক। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন আরব আমিরাতের বিপক্ষে পারভেজ হোসেন ইমন সেঞ্চুরি করেছিলেন। সবাই বলেছিল এই পারভেজ হোসেন ইমন বাংলাদেশের পরবর্তী টাইগার এবং সাকিব তামিমের জায়গা সে দখল করে ফেলবে, কিন্তু এরপরেই শুরু হলো তার পতন। পাকিস্তানের বিপক্ষে সে ক রান করেছে, পাঁচ বলে চার রান করেই এই পারভেজ হোসেন ইমন আউট হয়ে গেলেন। তাকে দিয়ে কি হবে? সে সেঞ্চুরি করবে কার সাথে? আমিরাতের বিপক্ষে ছাড়া সে সেঞ্চুরি করতে পারবে না, এটা আপনি লিখে নিতে পারেন। সো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। বাংলাদেশ কিছুই করতে পারে নাই, চার বল বাকি থাকতেই বাংলাদেশ অল আউট হয়ে গেছে একশো চৌষট্টি রানে এবং সাঁইত্রিশ রানে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ হেরে গেল। বাকি দুই ম্যাচ বাংলাদেশ জিতবে নাকি হারবে, বাংলাদেশ হোয়াইট হয়ে যাবে, এটা আপনি লিখে নিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।